হাই বন্ধুরা, শুভ দুপুর। আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর দুপুরের রেসিপি আজকে বানাবো। কোনো খুব একটা বেশি খাই না, আমার হাজব্যান্ডের পছন্দ কচু শাক। এখানে এসে খাওয়া শিখেছে। একদিন রান্না করেছিলাম, আর এই নেক্সট টাইম আর একবার করছি। এবার ওর ভালো লেগেছিলো। এবার কি এবার আপনারা কি দিয়ে করেন জানাবেন। এবার আমি কি দিয়ে করছি সেই রেসিপিটা আপনাদেরকে আজ দেখাবো, কি দিয়ে করছি দেখুন। প্রথমে এই যে কচু শাকটাকে ও ছাড়িয়ে রেখে গিয়েছিল, সে মানে ভাপিয়ে নিয়েছি। তারপরে এখানে এলাচ রয়েছে, কাঁচা লঙ্কা, রসুন বাটা আর নারকেল কুড়ো দিয়ে আজ বানাবো। প্রথমে দেখতে প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। আমরা সর্ষের তেল দিয়েই রান্নাটা করি। দেখতে থাকো কচু শাক রান্না। এবার আপনারা কি দিয়ে বানান আমাকে একটু কমেন্টে জানাবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, তিনটে এলাচ দিয়ে দিলাম, জিরে। এবার আপনাদেরকে বলেছিলাম না আমার ভিডিও ধরার মতো কেউ নেই, ক্যামেরা করার মতো আমার কেউ নেই, আমি নিজে নিজেই ক্যামেরা করছি, তাই একটু আমার হাতটা কাঁপছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো রসুন বাটা। এখন ছটফট করে আমার ভয় লাগে। দেখতে থাকুন, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি কচু শাকটাকে তুলে দেব। এবার কচু শাকটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়েই রেখেছিলাম আগে থেকে। এবার এভাবে আমি নাড়ছি এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
নারকেল কোড়া দেওয়ার পর লাস্টে কচু শাক মানে বানাতে অনেকক্ষণ সময় লাগে, ও রসটা থাকে তো। এবার লাস্টে এটাই কমপ্লিট হয়েছে নারকেল কোড়া দেওয়ার পর। দেখুন কত ছিল, এই অল্প একটুখানি হয়ে গিয়েছে। এবার আমার দেখুন রেসিপিটা এবার কেমন লাগলো আমার রেসিপিটা আপনারা একটু দেখে কমেন্টে জানাবেন। আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। Tata, bye bye.